হে এভরিওয়ান, দেখেন কি সুন্দর জমজম এ গ্রেডের একটি কালেকশন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কারিজমা জমজম। আর এগুলোর কাপড়ের যে কোয়ালিটি জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির হবে এই কাপড়গুলো। আমি ড্রেসটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে দোপাট্টাটা, এই দোপাট্টাগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক বড় দোপাট্টা এগুলো। আর ড্রেসের যে ম্যাটেরিয়াল অনেক মানে সফট, একদম কটন হবে, খুবই ভালো এগুলো কাপড়ের কোয়ালিটি। আমার মনে হয় মোটামুটি এখন সবাই জানে এ গ্রেড জমজম সবাই ব্যবহার করছে অনেক, এটা তো মানে সব থেকে ভাইরাল এখন। তো এই যে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলোর কাপড়ের কোয়ালিটি আসলে কি বলবো বলে আর কি বোঝানো যাবে না, হাতে পেলেই বুঝতে পারবেন। তো আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিলাম। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারটা জাস্ট ওয়াও। অনেক সময় কালারটা একটু লাইট ডিপ হচ্ছে, এটা ক্যামেরার কারণে আসলে, তবে কালারটা খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার। আর কালারটা আসলে ফার্স্টে যেরকম মানে আমি ওপেন করার পর যেটা পিকচারে দেখছেন সেম টু সেম সেই কালার হবে। তো ধন্যবাদ।